ইসলাম ভাইয়েরা, এখন হলো মধু মাস, ফলের মাস। আম, জাম, কলা, কাঁঠাল, লিচুর মতো অনেক ফল ফলাদি এই মাসের মধ্যে পাওয়া যায়। ইসলাম ভাইয়েরা, একটি সমাধান হলো যে আপনি আপনার সামর্থ্য অনুপাতে পরিবার পরিজন নিয়ে খাচ্ছেন, কিন্তু দেখা যায় পার্শ্ববর্তী অনেক পরিবারে অভুক্ত, যারা কেনার মতো সামর্থ্য নেই। সেক্ষেত্রে আপনার করণীয় হচ্ছে আপনি আপনার পরিবারের জন্য যখন নিয়ে আসবেন ফল ফলাদি, তখন খুব একটি ব্যাগের মধ্যে খুব লুকিয়ে গোপনে নিয়ে আসতে হবে, যাতে পার্শ্ববর্তী বাচ্চারা না দেখে। বা পার্শ্ববর্তী বাচ্চারা যখন দেখবে, যখন বায়না ধরবে, তাদের বাবার হয়তো সামর্থ্য নেই কিনে দেওয়ার মতো। আর যদি আপনার সামর্থ্য হয়, পার্শ্ববর্তী অভাব অনটনে বা যারা রয়েছে, পার্শ্ববর্তী যারা রয়েছে, তাদেরকে আপনি সহযোগিতা করতে পারেন, সেটি হলো আপনার মন মানসিকতার ব্যাপার। কিন্তু আপনি যখন কোনো ফল ফলাদি নিয়ে আসবেন, তখন তা গোপনে নিয়ে আসবেন, লুকাইয়ে নিয়ে আসবেন।